শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি পূজা, আর Puja lifestyle ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, বেশ কিছুদিন হচ্ছে আমি ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে আমার শরীরটাও ঠিকঠাকভাবে সুস্থ নয়, একটু জ্বর সর্দি কাশির জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তা বাদেও দুটো চ্যানেলে ভিডিও দেওয়াটা আমার কাছে অসম্ভব হয়ে যাচ্ছে। আসলে শরীরটা ঠিকঠাকভাবে সুস্থ নয় তো, তো ওই কারণে দুটো চ্যানেলটা বেশি মানে চাপ হয়ে যাচ্ছে আমার কাছে। তো যাই হোক, তবুও তোমাদের কাছে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আর তা বাদেও আমি গিয়েছিলাম বাপের বাড়ি, তখন তো তোমরা দেখেছো আমি ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম। সেখান থেকে এসে গিয়েছিলাম বিয়ে বাড়ি, মানে নানা রকম ঝামেলার জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিওই দিতে পারছি না। তো যাই হোক, বিয়ে বাড়ি টাড়ি সব কেটে কাটিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমার শরীরটা খারাপ, তো ওই কারণে ভালোভাবে ভিডিওটা আসছে না। তো শরীরটা সুস্থ হয়ে গেলেই আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করব, তোমরা সবাই দেখতে থেকো। তো সকালে কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজকর্ম সেগুলো আর তোমাদেরকে তো দেখালাম না। তো আস্তে আস্তে আবারও করে সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সকালে মানে আগে যেমন ভিডিও ছাড়তাম আর কি। তো যাই হোক, এখন দেখো সকালে সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো তারপরে ভাবলাম অনেক দিন হচ্ছে একটু শাক খাওয়া হচ্ছে না, আর এখন তো মাঠে বা মানে চারিদিকে শাক হয়ে আছে, তো ভাবলাম একটু শাক তুলেই নিয়ে আসি। তো ওই কারণে দেখো সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে আর পুকুর পাড় থেকে আগে শাকগুলো তুলে নিয়েছি। নিয়ে দেখো ওই যে পুকুরের ঝুলে যে শাকগুলো ছিল মানে ভালো ভালো দেখে কচি কচি দেখে বেছে নিয়েছি। নিয়ে এখন দেখো চলে আসলাম আমাদের জমির পাশে। এখানে দেখো প্রচুর শাক হয়ে আছে, তো এখানেই শাক তুলছিলাম। আর দেখো মাঠটা যে কত সুন্দর লাগছে দেখতে, যে কি ভালো লাগছে, তোমরা একটু দেখো, খুবই ভালো লাগছে। মানে পুরো সবুজ সবুজ, আর ধানগুলো খুব সুন্দরভাবে হয়ে আছে, দেখতে ভালো লাগছে। আর আমি ধানের কানায় বসে বসে শাক তুলছি, মানে ভালোই লাগছে দেখতে, যেমন ভালো লাগছে তুলতেও ভালো লাগছে, মানে প্রকৃতিটা খুব সুন্দরই দেখাচ্ছে। আর দেখো রৌদ্রও উঠেছে। তো ও সাইডে দেখো ধানের কানা থেকে শাকটা তুলে নিলাম, নিয়ে এ সাইডে চলে আসলাম। এসে দেখো এখানে কিন্তু থানকুনি শাক হয়ে আছে, তো ভাবলাম এখান থেকে কটা থানকুনি শাক তুলি। আর মাঠ থেকে এরকম খুঁড়ে খুঁড়ে শাক তুললে না খুব ভালো লাগে, আর শাকগুলো না খেতে খুবই ভালো লাগে, খুব ভালো হয় শাকগুলো খেতে। আরও যদি এর সাথে চিংড়ি মাছ কাঁকড়া থাকে তো আরও তো ভালো হয়। তো দেখো অনেকগুলোই কিন্তু শাক তুলে নিয়েছি। তো শাক টাকগুলো তুলে নিয়ে এখন চলে আসলাম বাড়ি। আর বাড়ি না, তোমরা যারা যারা আমার আগে ভিডিও দেখেছো তারা তো জানো আমি একটা ছোট্টখাট্ট বাগান আছে, তো বাগানে পালং শাক লাগিয়েছিলাম। আর তখন আমাদের প্রচুর মুরগি ছিল, এখন আর একটাও নেই। তার পালং শাকগুলো সব মুরগিতে খেয়ে ফেলেছিল।
তো মুরগিটা খাওয়ার পরে যে দুটো একটা চারা ছিল, দেখো গাছটা কি বড় হয়েছে। এটা কিন্তু পালং শাক। আর এই যে মুরগিতে সব পরিষ্কার করে দিয়েছিল, আর যে ছোট ছোট চারাগুলো ছিল সেইগুলো দেখো বড় হয়ে গেছে। তো সেইগুলোই আমি এখন বেছে বেছে তুলছিলাম। আর একটা পালং শাক তো কী বড় হয়েছে, ভালো লাগছিল, মনে হচ্ছিলো এরকম যদি আরও অনেকগুলো হতো। তো সব তো মুরগিতে খাওয়া হয়ে গেছে, কী আর হবে। তো তারপরে দেখো এই যে অনেক শাকগুলো তুলে নিয়ে চলে আসলাম মাঠ থেকে খুঁটে খুঁটে। তো শাকগুলো দেখো পুরো সবুজ, দেখতে কি সুন্দর লাগছে, আর বেছে বেছে তুলে নিয়ে এসেছি। তো তারপরে দেখো শাক টাকগুলো তোলা হয়ে গেছে। আর আজ মানে ছিল বৃহস্পতিবার, তো এটা ছিল আমার কালকের ভিডিও। তো কালকের এই ভিডিওটা বানিয়েছিলাম। তো বাবা মানে যাবে বাজারে, তো বললো গাছ থেকে পেঁপে পেড়ে রাখবে, আমি বাজারে নিয়ে যাব। তো ওই কারণে দেখো আমি পেঁপে পাড়ছিলাম। তো তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই আসলো, এসে বললো দাও আমি পেড়ে দিচ্ছি। তো ওই কারণে তোমাদের দাদাভাইয়ের কাছেই দিলাম। তো দেখো এখন গাছ থেকে পেঁপেগুলো সব পেড়ে নিচ্ছে। আর এই পেঁপে গাছগুলো না আর বেশি দিন থাকবেও না, মরে যাবে। দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আর হয়তো বেশি পেঁপে হবে না, আর গাছগুলো মরে যাবে। তো আর যে ছোটো ছোটো আছে সেগুলো হওয়ার পরেই গাছগুলো মরে যাবে। আর পেঁপে গাছ তো বেশি দিন বাঁচেও না। তো যাই হোক, ওই কারণে দেখো বাজারে নিয়ে যাওয়ার জন্য সব পেঁপেগুলো তোমাদের দাদাভাই কিন্তু এক এক করে পাড়ছিল গাছ থেকে। আর এখানে আয়ুষও খেলাধুলো করছিল আর কি। আর এই যে দেখো মানে লাঠি দিয়ে এরকমভাবে ঘা দিচ্ছে, আর পেঁপেগুলো মানে টপ টপ করে নিচে পড়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু অনেকগুলোই পেঁপে পেড়েছে তোমাদের দাদা ভাই, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখো এখানেও প্রচুর পেঁপে পড়ে আছে। আর এখানে দেখো আয়ুষ পেঁপেটা খুঁড়ছে, আর ও তোমাদেরকে বলছিল, আমি তো ভয়েসটা পরে মানে মিউট করে দিয়ে পরে বসাচ্ছি। ও বলছিল হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখানে দেখো কত বড় বড় পেঁপে হয়েছে, তোমরা যদি খেতে চাও তো চলে এসো। আয়ুষ এই কথাটাই তোমাদেরকে বলছিল, তো সেটা তোমাদেরকে বলে দিলাম। আমি আসলে ভয়েসটা মিউট করেছি, সাইডে মাইকের আওয়াজ হচ্ছিল, তো ওই কারণে। আর একটা পেঁপে দেখো গাছ থাকা মানে গাছে থাকাকালীনই পচে গেছে, হয়তো কেউ আঘাত দিয়েছিল, তো ওই কারণেই পেঁপের গায়ে মানে পেঁপের গায়ে আঘাত লেগেছে, তো ওই কারণে পচে গেছে পেঁপেটা। তো দেখো ওখানে অনেকগুলো পেঁপে কুড়িয়ে নিয়েছে, এগুলো ছিল বাগানের ভিতরে। তো তারপরে এ সাইডেও তো অনেকগুলো পেঁপে আছে, সেগুলোও এখন কোড়াতে হবে। তো দেখো এখন পেঁপেগুলো সব কুড়িয়ে নিচ্ছি। তো তারপরে তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু পেঁপেগুলো সব কুড়িয়ে দিই। তো ওই কারণে দেখো তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে আছে। আর আমাদের বাড়িতে দেখো অনেকগুলোই বাচ্চা কাচ্চা কিন্তু মানে এখানে আয়ুষের সাথে সবাই খেলাধুলো করে, তো সবাই একসাথে আনন্দ করছিলো আর পেঁপে পাড়ছিলাম পেঁপে পাড়ছিলাম তো আর ওরা একটু মজা পাচ্ছিলো। আর আয়ুষও দেখো আমার সাথে কিন্তু পেঁপেগুলো কুড়িয়ে দিচ্ছে।
তো দেখো এখন অনেকগুলোই কিন্তু পেঁপে পাড়া হয়ে গেছে। এই যে দেখো পুরো এক ঝুড়ি পেঁপে মানে হয়ে গেছে। এগুলো সব এখন জল দিয়ে ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপরে বিক্রি করার জন্য নিয়ে যাবে। তো এই কারণে দেখো তোমাদের দাদাভাই কিন্তু একটা ডেকচিতে করে জল নিয়ে নিয়ে আর পেঁপেগুলো কিন্তু এখন ধুয়ে দিচ্ছে। তো এইভাবে করে সব পেঁপেগুলো ধুয়ে দেবে, দিয়ে তারপরে রোদ্দুরে দিলে পেঁপেগুলো সব শুকিয়ে গেলে বাজারে নিয়ে যাবে। তো এই কারণে সব পেঁপেগুলোই এখন ধুয়ে দিচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, ওই সাইডে মানে পেঁপে টেপে পাড়া সব কমপ্লিট। আর এখন অনেকটা দেখো রৌদ্র বার হয়ে গেছে, মানে এখন আমি করব দুপুরে রান্না। আর দুপুর হয়ে মানে হয়ে গেছে প্রায় সাড়ে এগারোটা বাজে, তখন আমি রান্না বসাচ্ছি। তো যাই হোক দেখো আমি এখানে বসে পড়েছিলাম সবজি কাটতে। সকালে তো শাকগুলো তুলে এনেছি, তো সেগুলো বেছে ধুয়ে রাখা আছে আর কি, ধুয়ে রাখা হয়ে গেছে। তো এখন কাটছি আলু, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। আর ওই যে শাকগুলো তুললাম, শাকগুলো দিয়ে কিন্তু সবাই কাঁকড়া দিয়ে খায়, চিংড়ি মাছ দিয়ে খায়। আর আজ আমি রান্না করব মাছের ডিম দিয়ে। আসলে পুকুর থেকে মাছ ধরেছিলাম কাল, সেগুলো তো তোমাদেরকে দেখানোই হলো না। তো যাই হোক ওই পুকুর থেকে একটা মাছ পড়েছিল, মাছের না ডিম হয়েছে, তো ভাবছি ওই ডিম দিয়ে শাকটা রান্না করব। তো এই কারণে দেখো শাক টাকগুলো ধুয়ে রাখার পরে এখন এখানে দেখো আমি সজনে ডাঁটা আলু কেটে নিচ্ছি। আর এভাবে করে সকল সবজি মশলাগুলো সব কেটে নেব। তো এই কারণে এখানে বসে বসে সবজিটা কেটে নিচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে সজনে ডাঁটা আলু কাটা হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ডিমটা ভাজা আছে, ওই যে কাল ধরেছিলাম, ধরে ভেজে রেখেছিলাম। আরও মাছও আছে কপিস, ওই মাছ দিয়ে সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে রান্না হবে। আর এই শাক দিয়ে মাছের ডিম দিয়ে রান্না করব। তো যাই হোক এখানে মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, উনুনটাও ধরিয়ে দিয়েছি, দিয়ে এখন মানে ঝটপট করে রান্নাটা করে নেব আর কি। তো ওই কারণে দেখো এখানে ভালো করে উনুনটা আগে জাল দিয়ে নিচ্ছিলাম, নিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছিলাম। তো দেখো প্রায় কিন্তু কড়াটা গরম তো হয়ে গেছে। আর এখন এই যে তেলটা দিয়ে দিলাম, দিয়ে এখন মানে পেঁয়াজ লঙ্কা সব কিছুই দিয়ে দেবো, দিয়ে সবজি তরকারিটা আগে বসাবো। তো এই কারণে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আর পেঁয়াজ পেঁয়াজ টেয়াজগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা মানে যে মশলাগুলো কাটলাম, পেঁয়াজ রসুন সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভালো করে ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে সবজিটা বসাবো। তো এই কারণে দেখো ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজাই করে নিচ্ছিলাম। তো যেভাবে রান্নাটা হয় আর কি, তো সেভাবেই রান্না করছিলাম। আর ওই সাইডে বাবা কথা বলছিল, মানে আমার শ্বশুর মশাই, তাই আমি কথা বলছিলাম আর রান্নাটা করছিলাম আর কি।
তো তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া তো দিয়ে নিয়েছি, নিয়ে আরও আরও একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর ও সাইডেতে খড় দিয়ে জাল দিতে হচ্ছে, তো ওই কারণে দেখো মানে উনুনে জাল উনুনে খড় থাকতে থাকতে আবার খড় দিতে হবে, না হলে তো উনুনটা নিভে যাবে। তো ওই কারণে একটু করে খড় দিচ্ছি আর একটু করে মানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সবজিটা আর কি। তো তারপরে দেখো সবজিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে লবণ হলুদ সবটাই দিয়ে দিচ্ছি। তো তারপরে ভালো করে সবজিটা কষাই করে জল দিয়ে ভালোভাবে রান্নাটা করে নেব আর কি। তো দেখো আমি এভাবে করে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখা মানে তোমাদেরকে দেখাবো আর কি আমি কি রান্না করলাম। তো এখন আমি রান্নাটা করে নিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে। আর উনুনটা খুব সুন্দর হয়ে জ্বলছিল, আর রোদের সময় ভালোই জ্বলছে উনুনটা।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকাল পাঁচটা, আর পাঁচটার সময় দেখো ছাদের উপরে এসে বসে আছে। এই যে দেখো স্থান, এখানে ভিডিও বানাচ্ছিলাম আর আয়ুষও ভিডিও বানাচ্ছিল। আয়ুষ ভিডিও বানানো হয়ে গেছে, আর ও আর ওর বাবা বাজারে গেছে। আয়ুষ একটু বাজারের দিকে গেল ঘুরতে, আর আসতো মানে হাটবার, ওই ওই কারণে একটু বাজারের দিকে গেছে। তো ভিডিও বানানো হয়ে গেছে। তো এখন আমি আসবো লাইভে। আমার প্রতিদিন মানে রোজ পাঁচটার সময় লাইভে আসি আমার পিছি পূজা ওই চ্যানেলে। তো ওই কারণে এখন লাইভে আসবো। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা শেষ করাও হয়নি। আর রান্নাবান্না করার পরে স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর রান্না করার পরে তোমাদের যে দেখাবো আমার মনেই নেই যে মানে কি রান্না করলাম, শাক তরকারি বা মাছের তরকারিটা দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন ছাদের উপর বসে আছে। আর দেখো ছাদের ওখানে আছে লাউ গাছগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখো ফুলও ফুটে আছে লাউ গাছগুলোতে। আর এখানে দেখো বসে আছি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন কেমন হয়েছে বলো? অনেক দিন বাদে বাদে ভিডিও আসছে, আসলে সমস্যার জন্য ভিডিও দিতে পারছি না, আর অনেকটা চাপ হয়ে যাচ্ছে দুটো চ্যানেলে ভিডিও দেওয়াটা। তো তবুও চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো আস্তে আস্তে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মাঝে মাঝে এরকম ভিডিও আসবে, তোমরা একটু দেখে নিয়ে নেবে ব্লগ ভিডিওগুলো, আর আমার পাশে থাকবে, সাপোর্ট করবে এভাবেই। তো বন্ধুরা আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসলে শরীরটাও তো ভালো না, তো এই কারণে মানে শরীরে যদি কোনো এনার্জি না থাকে তাহলে ভিডিও বানাতে ইচ্ছা করে, শরীর খারাপ জ্বর সর্দি মতো, তো ওই ওই কারণে আর ভিডিও দিতেও ইচ্ছা করছে না। তো আজকের মতো টাটা, সবাই আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা আজকের মতো।